আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি গ্যাস্ট্রিক সমস্যার বর্তমান সময়ের বা বর্তমান বাজারের সবথেকে কার্যকরী একটি সিরাপ গ্যাভিসল সিরাপ, এটি রিভিউ করব। আমরা দেখতে পাই অনেকে বাজারে সব প্রকারের সকল ব্র্যান্ডের গ্যাস্ট্রিকের ক্যাপসুল ট্যাবলেট খেয়েও কোনোভাবে গ্যাস্ট্রিক সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না। গলা জ্বলা, টক ঠেকুর, বুকে ব্যথা, বদহজম লেগেই থাকছে। তো আজকে আমি তাদের এই সমস্যার সমাধানের সবথেকে কার্যকরী সিরাপ গ্যাভিসল সিরাপটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই সিরাপটি কখন খেতে হবে, এটি কতদিন খেতে হবে, এটি কত বছর বয়স থেকে কত বছর বয়স পর্যন্ত খেতে হবে, এটি সাইড এফেক্ট, এটির দাম এবং কোম্পানির নাম নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় মেডিসিন রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, প্রথমেই আমরা জেনে নেই এই গ্যাভিসল সিরাপটি কিসের কিসের কাজ করে বা কোন কোন ক্ষেত্রে নির্দেশিত। এই গ্যাভিসল সিরাপটি টক ঠেকুর, বুক জ্বালাপোড়া, পেট ফাঁপা হলে, গর্ভ অবস্থায় বুকে জ্বালাপোড়া অথবা ব্যথা হলে, পেটে ব্যথা হলে, পেটে গ্যাস হলে, বমি বমি ভাব হলে অথবা মুখ থেকে গন্ধ বের হলে, ক্ষুধামন্দা, অল্প খেলেই পেট ফুলে ওঠা বা পেট বড়া বড়া অনুভব হওয়া, বুকে ব্যথা এবং পিঠে ব্যথা অনুভব হলে, তলপেটে ব্যথা হলে বা যাদের খাবারের প্রতি ইচ্ছে নেই বা খাবারের প্রতি ইচ্ছা বা আকাঙ্ক্ষা কমে গেছে, এই সিরাপটি তাদের জন্য নির্দেশিত। এই গ্যাভিসল সিরাপটির প্রতি 2 ml 2 চামচে রয়েছে sodium alginate 500 milligram, sodium bicarbonate, sodium by calcium bicarbonate. এই সিরাপটি আপনার যাবতীয় গ্যাস্ট্রিক সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। এটি ক্ষুধামন্দা, গ্যাস্ট্রিক রিফ্লাক্স করবে, বুকে ব্যথা, খাবার বদহজম এবং যাদের খাবারের প্রতি রুচি নেই, এটি খাবারের প্রতি রুচি আনবে। গ্যাভিসল সিরাপটি খাবারের নিয়ম হচ্ছে, যারা প্রাপ্তবয়স্ক, যাদের বয়স 6 থেকে 12 বছরের ঊর্ধ্বে, তারা দৈনিক 10 থেকে 20 ml সেবন করতে হবে খাবারের 2 ঘন্টা পর। এবং যাদের বয়স 6 বছরের ঊর্ধ্বে তারা দৈনিক 5 ml খেতে হবে খাবারের 1 ঘন্টা পর। তো এই সিরাপটি তৈরি করেছে বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য প্রতিষ্ঠান ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস এবং এই সিরাপটির খুচরা মূল্য হচ্ছে 250 টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।